গল্পের সওদাগর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা শুনব গি দ্য মোপাসাঁর ছোট গল্প একটি খামার বালিকার কাহিনী। আবহাওয়া খুব চমৎকার থাকায় খামারের লোকজন অন্যদিনের চেয়ে তাড়াতাড়ি মধ্যাহ্নভোজন শেষ করে খেতে কাজ করতে চলে গেল। বিরাট রান্নাঘরে একা রইল পরিচারিকা রোজ। সেখানে সেই চুলার উপর গরম জলে সিদ্ধ করার বড় পাত্রটি আছে, তা ক্রমে নিভে যাচ্ছে। মাঝে মাঝে মেয়েটি ওই পাত্র থেকে জল নিয়ে ধীরে ধীরে প্লেট আর ডিশগুলি ধুয়ে ফেলছে এবং জানালা দিয়ে লম্বা টেবিলটার উপর সূর্যকিরণের যেই দুটি রেখা এসে পড়েছিল, মাঝে মাঝে থেমে সেদিকে তাকাচ্ছিল। সে আলো দেখে বোঝা যাচ্ছিল যে জানালার কাচে কোথাও ত্রুটি রয়েছে। তিনটে দুঃসাহসী মুরগি চেয়ারের তলা থেকে খাদ্যকণিকা খুঁটে খুঁটে খাচ্ছিল। অর্ধোন্মুক্ত দরজা দিয়ে মুরগির উঠান ও গোয়ালের দিক থেকে গন্ধ আসছিল। দূর থেকে একটা মোরগের ডাক শোনা যাচ্ছিল। তার কাজ যখন শেষ হয়ে গেল, সে টেবিলখানা মুছে ফেলল, চুলার উপরকার তাকের ঝুলা ধুলা ছাড়ল এবং বিরাট পেন্ডুলামওয়ালা কাঠের দেওয়াল ঘড়ির কাছে উঁচু তাকের ওপর প্লেটগুলি রেখে দিল। কেন তার খারাপ লাগছিল সে ঠিকমতো বুঝতে পারে না, তাই সে এক দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করল। সে চেয়ে থাকে কালো মাটির দেওয়াল, ধোয়াই কালিভরা ছাদের ঢালু বর্গা গুলির দিকে। ওইগুলি থেকে মাকড়সার জালের মধ্য দিয়ে ঝুলছে তেলে সংরক্ষিত হেরিং মাছ ও পেঁয়াজের মালা। যেই মেঝের ওপর কত রকমের জিনিস গড়িয়ে পড়েছে তা থেকে যে দুর্গন্ধ উঠছে তার ফলে মেয়েটি কেমন যেন অভিভূত হয়ে পড়ল। তার সঙ্গে যুক্ত হল নিকটবর্তী গব্য প্রতিষ্ঠানে ক্ষীর তৈরির জন্য কড়াই কড়াই যে দুধ জাল দেওয়া হচ্ছিল তার গন্ধ। অন্যান্য দিনের মতো সেলাইয়ের কিছু কাজ করার ইচ্ছে হল তার, কিন্তু সেজন্য গায়ে সে জোর পায় না। তাই সে বুক ভরে তাজা হাওয়া টেনে নেবার জন্য দরজার দরজায় গেল। তাতে যেন সে ভালো বোধ করল। ধুমায়িত গোমায় স্তূপের উপর পড়ে আছে মুরগিগুলি। তাদের কোনো কোনোটি পোকা খোঁজার জন্য পায়ের নখ দিয়ে আঁচড়াচ্ছে। তাদের মধ্যে মোরগটি গর্বিতভাবে দাঁড়িয়ে আছে। মাঝে মাঝে সেইগুলির মধ্য থেকে একটাকে নির্বাচন করে এবং প্রণয়সূচক কোমল ধ্বনি করে তাকে প্রদক্ষিণ করে।
মোরগের দিক থেকে আকর্ষণ লক্ষ্য করে মুরগিটি আলস্যে উঠে দাঁড়িয়ে তার পাখা দুটি ছড়িয়ে দেয়। তারপর সে ধুলা ঝাড়ার জন্য তার পালকগুলি নাড়াচাড়া করে এবং ওই গোময় স্তূপে আবার গা এলিয়ে দেয়। ওইদিকে মোরগটি বিজয় ঘোষণা করে আবার ডাক দিয়ে ওঠে এবং কাছাকাছি অন্যান্য খামারের সব মোরগগুলি তার সঙ্গে কণ্ঠযোগ করে, যেন খামারে খামারে ছড়িয়ে যায় প্রণয় প্রতিদ্বন্দ্বিতার সে আহ্বান। কোনো কিছুই না ভেবে মেয়েটি ওইগুলির দিকে তাকায়। তারপর সে যখন উপর দিকে তাকালো, মুকুলিত গাছগুলো দেখে চোখ তার ঝলসে যাবার উপক্রম হল। মনে হচ্ছিল ওইগুলি যেন শুভ্র চূর্ণাচ্ছিদ কতগুলি মাথা। ঠিক সেই সময় প্রাণোচ্ছল ও ক্রিয়াচঞ্চল একটা অশ্বশাবক তার পাশ দিয়ে ছুটে চলে গেল। ডোবার উপর দিয়ে সেইটি দুবার লাফ দিয়ে হঠাৎ থেমে গেল। তার একাকিত্বে যেন তা বিস্মিত। মেয়েটিরও ইচ্ছা হয় দৌড় দেয়, তার ইচ্ছা হয় নাড়াচাড়া করতে, সারা গা এলিয়ে দিয়ে সেই উষ্ণ অচঞ্চল বায়ুতে বিশ্রাম করতে। সে অনিশ্চিত পদক্ষেপে কিছুটা এগিয়ে চোখ বুজে ফেলায়, কারণ এক জান্তব আরাম কামনা তাকে বিহব্বল করে তুলেছিল। তারপর সে ডিম খুঁজতে মুরগির খোপে গেল। তেরোটি ডিম সেখানে ছিল। সেইগুলি এনে ভাড়ার ঘরে রেখে দিল। কিন্তু রান্নাঘরের গন্ধ এসে তাকে আবার বিরক্ত করে তুলল। তাই কিছুক্ষণের জন্য ঘাসের পর বসবার জন্য সে বাইরে গেল। চারদিকে বৃক্ষ পরিবেষ্টিত খামার বাড়িটি যেন তখন নিদ্রিত। লম্বা লম্বা ঘাসের মধ্য থেকে হলদে রঙের লম্বা ড্যান্ডেলিয়ন ফুলের গাছগুলি মাথা তুলে রয়েছে পীত রশ্মিরেখার মতো। তার উপর পড়েছে উজ্জ্বল বাসন্তী হরিণ স্পর্শ। আপেল গাছগুলি তাদের চারদিক থেকে করে রেখেছে ছায়াময়। যে ঘরে ছাউনি ঘরগুলির উপরে অসিসদৃশ পত্ররাজির মধ্যে নীল হলুদ আইরিশ ফুল ফুটে আছে, তা থেকে এমন ধোঁয়া উঠছে যে দেখে মনে হয় আস্তাবল ও গোলাঘরের আর্দ্রতা ঘরের মধ্যে দিয়ে বেরিয়ে আছে। যে ঘরটিতে গরুর গাড়ি অন্যান্য দ্বিচক্রযান রাখা হতো, মেয়েটি সেখানে গেল। তার কাছে একটা খাদের মধ্যে যে একগুচ্ছ ভায়োলেট ফুল ফুটেছিল, তার গন্ধ চারদিকে ছড়িয়ে পড়েছিল। তা ছাড়িয়ে দেখা যায় বিস্তৃত মাঠে শস্য বেড়ে উঠেছে। আরও দূরে দূরে বৃক্ষপুঞ্জ এবং এখানে ওখানে কর্মরত মজুরের দল।
তাদের মনে হচ্ছে পুতুলের মতো, আর সাদা ঘোড়াগুলিও যেন পুতুল এবং আঙ্গুলের মতো দীর্ঘ একটি চালক পরিচালিত একখানা শিশুদের খেলনা গাড়ি যেন ওইগুলি টেনে নিয়ে যাচ্ছে। মেয়েটি এক বোঝা খড় নিয়ে তা খাদের মধ্যে ছুঁড়ে ফেলে দিয়ে তারপর বসল। তারপর সেভাবে আরাম না পেয়ে সে তার বাঁধন খুলে তা ছড়িয়ে দিয়ে তারপর শটান চিত হয়ে হাতের উপর মাথা রেখে শুয়ে পড়ল। ক্রমে তার চোখ দুটি বন্ধ হয়ে যায় এবং এক মধুর অবসন্নতায় সে আচ্ছন্ন হতে লাগল। সে যখন প্রায় নিদ্রিত তখন সে তার বুকের ওপর দুটি হাতের স্পর্শ অনুভব করল। সঙ্গে সঙ্গে এক লাফে সে উঠে বসল। দেখা গেল সে হল খামারের অন্যতম মজুর পিকার্ডোর এক দীর্ঘকায় লোক জ্যাকস। অনেকদিন ধরে লোকটি তার কাছে প্রণয় নিবেদন করে আসছে। সে ভেড়া চড়াচ্ছিল। যখন সে দেখল মেয়েটি ছায়ায় শুয়ে আছে, সে চুপি চুপি রুদ্ধশ্বাসে জল জলে চোখে মাথায় খড়ের টুকরা রেখে সেখানে এসেছে। সে মেয়েটিকে দিতে ইচ্ছে চেষ্টা করে, কিন্তু মেয়েটি সশব্দে তার গালে একটা চড় মারে, কারণ সে ছিল ছেলেটির মতোই সবল। ছেলেটি কিন্তু বেশ চালাকি করে মেয়েটির কাছে ক্ষমা চায়। তারপর তারা দুজনে পাশাপাশি বসে আপোষে আলাপ আলোচনা করে। চমৎকার আবহাওয়া, তাদের প্রভু কেমন ভালো মানুষ, তাদের পাড়া পড়শি ও গ্রাম, নিজেদের ছেলেবেলার কথা, নানা স্মৃতি, তাদের আত্মীয় স্বজনের সঙ্গে কেমন করে বহুকাল দেখা হয়নি, তাদের সঙ্গে হয়তো আর দেখা হবে না, এসব নিয়ে তারা আলাপ করতে থাকে। মেয়েটি এসব কথা ভাবতে ভাবতে বিষাদময়ী হয়ে ওঠে। কিন্তু ছেলেটির মাথায় ঘুরছে এক বিশেষ চিন্তা। সে মেয়েটির গায়ে গা লাগিয়ে বসলে কামনায় অভিভূত হয়ে কেমন যেন এক কম্পন অনুভব করে। মেয়েটি বলল, কতকাল আমি মাকে দেখিনি, এভাবে ছেড়ে থাকা বড় কষ্টকর। তখন মেয়েটি উত্তর দিকে তার যে গ্রাম সে ছেড়ে এসেছে সেই দিকে তাকিয়ে থাকে। ছেলেটি হঠাৎ মেয়েটির গলা জড়িয়ে ধরে তাকে, কিন্তু এবার মেয়েটি তার মুখে এমন ঘুষি মারল যে তার নাক দিয়ে রক্ত পড়তে লাগল। ছেলেটি তখন উঠে একটা গাছের গায়ে মাথা রেখে দাঁড়াল। তা দেখে মেয়েটির দুঃখ হল। তাই ছেলেটির কাছে গিয়ে সে বলল, তোমায় আমি ব্যথা দিয়েছি। ছেলেটি অবশ্য কেবল হেসে বলল, না, বিশেষ লাগেনি। অথচ মেয়েটির আঘাত লেগেছে তার নাকের ঠিক মাঝখানটায়। ছেলেটি আবার বলল, কি শয়তান! সে তখন মুগ্ধ দৃষ্টিতে মেয়েটির দিকে তাকিয়ে থাকে। মেয়েটি তখন তার মধ্যে এক শ্রদ্ধা ও ভিন্ন ধরনের মুগ্ধতার ভাব জাগায় এবং শুরু হয় ওই দীর্ঘকায়া বালিকার প্রতি তার সত্য প্রেমের প্রকাশ।
রক্তপাত বন্ধ হবার পর ছেলেটি কিছুটা বেড়াবার প্রস্তাব করল। সে তার পার্শ্ববর্তিনীর শক্ত হাতের ভয়ে ভাবল যতক্ষণ সম্ভব পাশাপাশি থাকা ভালো হবে। কিন্তু স্বেচ্ছায় মেয়েটি তার হাতখানা রাস্তায় গিয়ে এমনভাবে নিজ হাতে উঠিয়ে নিল যেন তারা সান্ধ্য ভ্রমণে বেরিয়েছে। তারপর সে বলল, জ্যাক্স, আমায় ওভাবে হেয় করা তোমার পক্ষে ভালো হয়নি। ছেলেটি অবশ্য সেই অভিযোগ অস্বীকার করে। সে বলল সে মেয়েটিকে অবজ্ঞা করে না, সে তাকে ভালোবাসে, তার বেশি কিছু নয়। মেয়েটি জিজ্ঞেস করল, তাহলে সত্যি তুমি আমাকে বিয়ে করবে বলছো? সে একটু ইতস্তত করে, তাই মেয়েটির দিকে অপাঙ্গে তাকায়। মেয়েটি তখন সোজা সামনের দিকে চেয়ে রয়েছে। সে মেয়েটির কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলল, হ্যাঁ, নিশ্চয়ই বিয়ে করব। সেই মুহূর্ত থেকে শুরু হয়ে গেল তাদের দুজনের মধ্যে প্রেমের শাশ্বত কাকলি। আস্তে আস্তে বেশ কিছুদিন কেটে গেল। ক্রমে ক্রমে জ্যাক্স যেন মেয়েটির ব্যাপারে উদাসীন হয়ে ওঠে। সে তাকে এড়িয়ে চলে, কদিচ কথাবার্তা বলে এবং তার সঙ্গে আগের মতো একা দেখা করার চেষ্টা করে না। এর ফলে এবং বিশেষ করে সে যখন বুঝল যে সে গর্ভবতী হয়েছে, তখন সে ব্যথিত ও উদ্বিগ্ন হয়ে উঠল। প্রথমটা সে আতঙ্কিত অবস্থায় কাটাল, পরে তার রাগ হল। ছেলেটির সঙ্গে দেখা করতে না পারায় দিন দিন তার রাগ বাড়তে থাকে। বেশ সাবধানে ছেলেটি তাকে এড়িয়ে চলছিল। অবশেষে এক রাত্রে খামার বাড়ির প্রত্যেকে যখন ঘুমিয়ে আছে, এটি খালি পায়ে নিঃশব্দে উঠান পার হয়ে গিয়ে যে আস্তাবলে বড় একটা খড়ের বাক্সে তার ঘোড়াগুলির পাশে জ্যাক্স শুয়েছিল, তার দরজা খুলল। মেয়েটির আসবার শব্দ শুনে সে নাক ডাকার ভান করে। মেয়েটি তার পাশে বসে এমনভাবে ধাক্কাতে থাকে যে সে শেষ পর্যন্ত উঠে বসে। সে তখন মেয়েটিকে জিজ্ঞেস করল, কি চাও তুমি? মেয়েটি রাগে কাঁপতে কাঁপতে দাঁত খিচিয়ে বলল, আমি চাই আমি চাই তোমার শপথ তুমি রক্ষা করে তুমি আমায় বিয়ে করো। কিন্তু ছেলেটি শুধু উচ্চ হাস্যে বলল, ও যদি কোনো পুরুষকে যত মেয়ের সঙ্গে সে একটু বিপদগামী হয়েছে তাদের সকলকেই বিয়ে করতে হয়, তাহলে তার আর কোনো কাজ করা চলবে না। তখন মেয়েটি তার গলা টিপে ধরে তাকে চিৎ করে ফেলে দিয়ে এমন জোরে চেপে ধরল যে সে যেন তার হাত থেকে আর নিজেকে মুক্ত না করতে পারে। তারপর ছেলেটিকে সে তার মুখের উপর চেঁচিয়ে বলে, আমি গর্ভবতী হয়েছি, শুনতে পাচ্ছ? আমি এখন গর্ভবতী।
ছেলেটি শ্বাস নেবার চেষ্টা করে, কারণ তার প্রায় শ্বাসরোধ হওয়ার অবস্থা। ওই অবস্থাতে তারা দুজন সে অন্ধকার নীরবতায় কোনো কথা না বলে পড়ে রইল। সে নীরবতায় ভঙ্গ হল যখন একটি ঘোড়া তার জাবনা পাত্র থেকে খড় টেনে নিয়ে ধীরে ধীরে চিবাতে থাকে। জ্যাক্স যখন দেখল যে মেয়েটি তার চেয়ে শক্তিশালী, তখন সে ধীরে ধীরে বলল, বেশ তো, অবস্থা যখন ওই রকম তোমায় আমি বিয়ে করব। কিন্তু ওইসব শপথে মেয়েটি বিশ্বাস করে না। সে বলল, তা এখনই করতে হবে, কি যাই তোমাকে বিজ্ঞপ্তি দিতে হবে। ছেলেটি জবাব দেয়, এখনই দিব। তুমি শপথ করো যে তুমি করবে। ছেলেটি কিছুক্ষণ ইতস্তত করে বলল, আমি শপথ করছি যে আমি করব। তারপর মেয়েটি ছেলেটিকে তার কবল থেকে মুক্তি দিয়ে আর একটি কথা না বলে ফিরে গেল। কয়েকদিন পর্যন্ত ছেলেটির সঙ্গে কোনো আলাপের সুযোগ তার হয়নি। তখন আস্তাবলে সবসময় তালা লাগানো থাকত বলে কোনো কোনো কুৎসা রটনার ভয়ে সে একটুও গোলমাল করতে চাইত না। একদিন খাবার টেবিলে অন্য একজন লোককে এসে বসতে দেখে সে বলল, জ্যাক্স কি চলে গেছে? লোকটি জবাব দেয়, হ্যাঁ, তার জায়গায় আমি কাজ করছি। ওই কথা শুনে সে এমন জোরে কাঁদতে লাগল যে চুলার উপর থেকে কড়াই নামাতেই তার কষ্ট হয়। তারপর লোকজন সবাই যখন কাজে ব্যস্ত, তখন সে তার ঘরে গিয়ে পাশ বালিশে মাথা গুজে কেউ যেন শুনতে না পায় সেভাবে কাঁদতে থাকে। সারাদিন সে কারো কোনো সন্দেহ যেন না জাগে তেমনিভাবে ছেলেটির সংবাদ সংগ্রহের চেষ্টা করে। কিন্তু তার নিজের দুর্ভাগ্যের চিন্তায় সে এমন অভিভূত হয়েছিল যে তার ধারণা হচ্ছিল যাকে সে কিছু জিজ্ঞেস করছে সেই বুঝি বিষেদের হাসি হাসছ। যাই হোক, সে মাত্র খবর জানতে পারল যে ছেলেটি ওই অঞ্চল ছেড়ে একেবারেই চলে গেছে।